প্রতিদিনের মতন নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজ আমি বানাবো গাজর কাবাব কারি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি খেতে এতটাই মজা, সাদা পোলাওর সাথে বা পরোটার সাথে এর কোনো জবাব নাই। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। এখানে গাজরটাকে আমি গ্রেট করে নিয়েছি আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাবাব মশলা, লাল মরিচের গুঁড়ো আর পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিব বেসন। তাই বেসনটাকে আমি শুকনা খোলায় টেলে নিয়েছি, এতে করে বেসনের কাঁচা গন্ধটা থাকবে না, একটা ভাজা ভাজা ফ্লেভার আসবে। তা 2 চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম বিট লবণ আর সাদা লবণ স্বাদ মতন দিয়ে দিব, ধইনা পাতা আর দিয়ে দিব 1.5 চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা দেওয়াতে কাবাবটা খেতে একটা শাহি শাহি ফ্লেভার আসবে, ভিতর থেকে ঘিয়ের একটা দারুণ ফ্লেভার আসবে আর খেতেও অনেক মজা লাগবে। আর এই গাজর কাবাব কারিটা সাদা পোলাওয়ের সাথে খুবই ভালো লাগে, গরম গরম পরোটার সাথেও খেতে অনেক মজা লাগে, কারণ ভিতর থেকে একটা মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল থাকে। তা পরোটাটা খেতে খুব ভালো লাগে। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। এখন যেহেতু শীতকাল, আর এই সিজনেই দেখা যায় বাজারে তাজা তাজা শাক সবজি সব কিছুই পাওয়া যায়, খুব ভালো। তাই এরকম গাজর দিয়ে এই কাবাব কারিটা বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওর এই প্রান্তে এসে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, প্লিজ ভাই বোনেরা ছোট্ট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেন জানি না ভাই বোনেরা ভিডিও দেখে কিন্তু একটা লাইক দিতে মনে হয় ভুলে যায়। ভালোবেসে যদি ভিডিওটা দেখেন তাহলে ভালোবেসেই এই বোনটার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখে নেবেন। আর যদি এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ব্লেন্ডারের জগে আমি দিয়ে দিলাম গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, গরম মশলা, ধনিয়া জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে বানিয়ে নিব। তা আমার গাজরের যে কাবাবটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিলাম আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তা ঘিটা হালকা তেলের সাথে যখন মিশে গেছে, ব্লেন্ডার করা যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে ভালো করে কষে নিব। তা আমি 2-3 মিনিটের মতন ভালো করে কষে এটা নিয়েছি।
এখন আমি যে গাজর কাবাবটা ভেজে রেখেছিলাম সেই গাজরের কাবাবটা দিয়ে দিব। তা কাবাবটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তাটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার ছোট্ট মেয়েটা নিতে নিতে পেঁয়াজ বেরেস্তাগুলো সম্পূর্ণটাই খেয়ে ফেলেছে। তা আমি এখানে সামান্য পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তা আপনারা এখানে বেশি করে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিবেন, এতে করে মশলাটা খেতে খুব ভালো লাগবে। তাই আমি এখানে ধনিয়া পাতা আর 2-3টা কাঁচামরিচ ছিঁড়া দিয়ে দিলাম। তাই এখন আমি দিয়ে দিব ফ্রেশ ক্রিম। আর এই ফ্রেশ ক্রিমটা সম্পূর্ণ নিজের অপশনাল, আপনারা মন চাইলে এখানে নাও দিতে পারেন। তা আমার বাসায় ছিল এই জন্য আমি একটু দিলাম, তাই খেতে ভালোই লাগছে।